আচ্ছা আজকে বীরেন্দ্র নিজের নিজের মনের কথা বলবে ঠিক আছে টপিকটা কি হোম ইজ ইউজলেস অ্যাকর্ডিং টু ইউ আচ্ছা মনের কথা একদম বলে ফেলো হোম ইজ ভেরি ইউজলেস বিকজ ইট ইজ আ ভেরি ব্যাড থিং বিটুইন টিচার এন্ড স্টুডেন্টস ক্যান কজ হেভি ড্যামেজ টু স্টুডেন্টস মাইন্ড ইট ইট ইজ গিভেন বাই দা হোম বাট ইউজুয়ালি বাই দা স্কুল have to স্টাডি ইট The homework just give us marks, but does not teach us anything. So they, uh, so the teachers are very mad that they give homework. I hate school because of the daily routine of giving homework. We can't enjoy our lives because of this crazy thing. Studies discovered by Henry Fischel. So I want to kill him. Namaskar. <laughs> এটা দিয়ে এসে কেউ শোনে না তোকে আগে কিল করে দেবে